আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সপরিবারে ভালো এবং সুস্থ আছেন। রিয়াকশন ভিডিও দেওয়ার জন্য আবারও হাজির হয়েছে আপনাদের সামনে। আজকের বিষয়টা হচ্ছে, আপনারা থাম্বনেলে দেখতে পেয়েছেন, তো বিষয়টা একটু আমি নিচ থেকে বলি। বাংলাদেশের আসলে ইতিহাস যে আমাদের কাছে কত প্রকার বিকৃত করে উপস্থাপন করা হয়েছে। আজকে যদি পাঁচই আগস্ট না আসতো তাহলে আমরা জানতেই পারতাম না যে বাংলাদেশের ইতিহাসের মধ্যে এত কলঙ্কিত, এত ঘৃণিত, এত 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 সমস্যা জর্জরিত একটা ইতিহাস আমাদের সামনে আছে। আর সত্যি ইতিহাস আসলে আমাদের কারো জানা নাই, কারণ ইতিহাস কেমনভাবে বিকৃতি করতে করতে পুরো ইতিহাসের, বাংলাদেশের জন্মের ইতিহাস বলেন এবং বাংলাদেশের ইতিহাসই বলেন, কোনো কিছুই আমাদের কাছে এখন সঠিক কোনো তথ্য বা উপাত্ত এখন নেই। যার জন্যে আমাদেরকে প্রতিনিয়ত বিভিন্ন ধরনের সমালোচনামূলক কথাবার্তার মুখে পড়তে হয়। তো আজকে ব্যারিস্টার ওনার মুখে শুনবো। আসলে এই ভিডিওর মধ্যে খুবই গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন আছে যা আসলে আমাদের অনেকেরই অজানা। চলুন আমরা দেরি না করে ভিডিওটা প্লে করি।
সিএমএইচ এ, সেই ঢাকা সিএমএইচ কন্ট্রোল করে আর্মি। তাহলে শেখ সাহেবের সাথে আর্মির সংযোগ ছিল। এই যত বক্তৃতা মারছেন এই সত্যটা বলেন না কেন? জয়ের জন্ম কিভাবে একাত্তর সালে সিএমএইচ হয়? প্রতারণার একটা সীমা থাকে। তুমি কেন সিএমএইচ এ এই সেবা নিলা তোমার বাচ্চা হওয়ার জন্য? আর জয় তুমি বলো দিল্লির দাসত্ব, আওয়ামী লীগ হচ্ছে একটা মিথ্যা, একটা দুঃস্বপ্ন। কেন? আজকে এনডিটিভিতে জয় একটা স্টেটমেন্ট দিছে লেফট রাইট সেন্টারে, ওই ভিসু সমেত ওখানে, এবং সেখানে বলছে এই জাস্টিস হচ্ছে মকারি, বাংলাদেশে এই বিচার হচ্ছে মকারি। তো এটা শুনে আমার হঠাৎ মনে হলো, জয়ের জন্ম জানেন কত সালে? একাত্তর সালে জুন মাসের ছাব্বিশ তারিখে। জয় কোথায় জন্ম হয়েছে জানেন? সিএমএইচ এ। একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধ চলতেছে, শেখ হাসিনা সিএমএইচ এ ভর্তি হয়েছে, জয় জন্মগ্রহণ করছে ঢাকা সিএমএইচ এ। সেই ঢাকা সিএমএইচ কন্ট্রোল করে আর্মি। তাহলে শেখ সাহেবের সাথে আর্মির সংযোগ ছিল। এই যত বক্তৃতা মারছেন এই সত্যটা বলেন না কেন? জয়ের জন্ম কিভাবে একাত্তর সালে সিএমএইচ হয়? প্রতারণার একটা সীমা থাকে। দ্বিতীয় কথা শুনেন, এই একাত্তর সালে পুরাটা সময় এনারা ছিল ধানমন্ডিতে সাইদ সাহেবের বাসায়। টাকা কে দিয়েছে জানেন? পাকিস্তান গভর্নমেন্ট। ও তখন লজ্জা লাগেনি পাকিস্তান গভর্নমেন্টের কাছে টাকা নিতে? শরণার্থী শিবিরে যাওনি কেন? শরণার্থী শিবিরে শেখ হাসিনা তোমার পরিবার গেল না কেন? তুমি কেন সিএমএইচ এ এই সেবা নিলা তোমার বাচ্চা হওয়ার জন্য? আর জয় তুমি বলো দিল্লির দাসত্ব। এবার আসেন দ্বিতীয় কথা, কেন বললাম যে শেখ মুজিব মারা গেছে, এদেশে মিষ্টি বিতরণ হয়েছে, তিনশো জন এমপি ছিল শেখ সাহেবের, একজন এমপি আল্লাহর ওয়াস্তে পদত্যাগ করেনি, বরং তারই মন্ত্রিসভা ক্ষমতা গ্রহণ করছে মুস্তাক, এবং তারই মন্ত্রিসভার লোকজন সবাই তো ক্ষমতা নিছে, মন্ত্রী হিসাবে শপথ গ্রহণ করছে। শেখ হাসিনা দেখেন, আমরা যাকে কোরআনের পাখি বলি, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, উনি কি কি কোনো প্রধানমন্ত্রী ছিলেন, কোনো মন্ত্রী ছিলেন?
কথা বললে কথা আসে, কথা বলতে গেলে অনেক কথাও বেড়ে যায়। অ্যাকচুয়ালি যেহেতু আমি রিয়েকশন ভিডিওতে তেমন রিয়েকশন ভিডিওতে তেমন একটা পটু নয়, এক্সপিরিয়েন্সও হোল্ডার নয়, সেজন্য আমার ভিডিওগুলোর মধ্যে অনেকগুলো অসঙ্গতি থাকতে পারে। সো দয়া করে আমার ভিডিও যারা দেখেন তারা অবশ্যই আমাকে ক্ষমা এবং সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর অবশ্যই দোয়া করবেন যাতে আমি আরও ভালো রিয়াকশন এবং ইনফরমেশন ইনফরমেটিভ ভিডিও আপনার আপনাদের সামনে প্রেজেন্টেশন করতে পারি এবং প্রত্যেকটা ভিডিও বিশ্লেষণমূলক তথ্য আপনাদেরকে দিতে পারি। চলুন আমি ভিডিওটা একটু দেখি।
কিছু না। তাকে যেদিন অন্যায়ভাবে জুডিশিয়াল কিলিং করার জন্য তাকে আপনি মৃত্যুদণ্ড দিলেন, সারা দেশে দুইশো নিরীহ মানুষ প্রাণ দিয়েছে। এটা কি ভালোবাসা ছাড়া আর কিভাবে সম্ভব? আপনি বললেন মতাদর্শ কোরআন এবং সুন্নাহর উপর থাকলে মানুষের জীবন, মানুষ জানে তাকে মরতে হবে। আজকে হাসিনার যেদিন এই ইয়া দিল, ও জয় আবার ওখান থেকে বলছে লকডাউন ওয়াজ ভেরি সাকসেসফুল। আরে পাগল, এসে দেখ কোথায় লকডাউন হয়েছে। তোমার মায়ের মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে একটা জায়গায়, একটা লোক এসে বলছে আমি স্বেচ্ছায় কারাবরণ করব।
অনেকে বলছে যে আমি আসলে কোনো দল বা কোনো কিছু নিয়ে মন্তব্য করি না, জাস্ট আমার যেটা সোশ্যাল মিডিয়া বা তোমার ফেসবুক, ইউটিউব বা বিভিন্ন জায়গায় যে ভিডিওগুলো আমি পাই, যে ভিডিওগুলোতে মনে হয় আমি কিছু রিঅ্যাকশন দিতে পারবো বা আপনাদের সামনে কিছু উপস্থাপন করতে পারবো, সেই ভিডিওগুলো আমি এখানে নিয়ে আসি। সো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।